محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, পাকুটিয়া হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও আসহাবে সুফফা ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মহাসম্মেলনকে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন, আমার ভাইয়েরা বোনেরা তারা কি উদ্দেশ্যে এখানে এসেছে আপনার চেয়ে ভালো জাননেওয়ালা আর কেউ নেই। মাওলা, তারা দুনিয়ার কোনো স্বার্থ উদ্ধার করার জন্য এখানে আসেনি, কোনো দুনিয়ার কোনো লোভে এখানে আসেনি, তারা এসেছে আপনাকে পাওয়ার জন্যে, আপনাকে খুশি করার জন্যে। রব্বুল আলামিন, সকলের আশা এবং বসাকে আপনি কবুল করে নিন। মাওলা, এই মজলিসের মধ্যে অনেক হাফেজে কোরআনরা আমাদের সাথে হাত তুলেছে, অনেক উলামায়ে কেরাম, মুফতি, মুহাদ্দিসিনরা হাত তুলেছেন, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীরা আমাদের সাথে হাত তুলেছেন। মাওলা, সাদা দাড়িওয়ালাদেরকে খালি হাতে ফেরত দিতে নাকি আপনি লজ্জাবোধ করেন? মাওলা, সেই মুরব্বীদেরকে সাথে নিয়ে হাত তুলেছি, অনেক পর্দানশীন মা বোনদেরকে নিয়ে হাত তুলেছি, অনেক নামাজি দিনদার যুবক ভাইদেরকে নিয়ে হাত তুলেছি। মাওলা গো, কার দুটো হাত আপনার কাছে ভালো লাগে, ওই দুটো হাতের উসিলায় আমাদের প্রত্যেকের হাতগুলোকে কবুল করে নেন, আমাদের প্রত্যেকের জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। মাওলা, আপনি আমাদেরকে মাফ করে দেন, খাস করে আমাদের মরহুম মরহুমা আব্বা আম্মাকে মাফ করে দেন, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, আমাদের দাদা দাদু নানা নানু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দোস্ত আহবাবদেরকে মাফ করে দেন। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলের উসিলায় এই এলাকার জমিনের নিচে যত মুর্দার শায়িত আছে সবাইকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ রোগী আছে তাদেরকে আপনি পূর্ণ সুস্থ করে দেন, যারা অভাবী আছে তাদের অভাবকে দূর করে দেন। রব্বুল আলামিন, সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন, হারাম থেকে বেঁচে চলার তৌফিক দান করেন, কারো ঋণ থাকলে সহজে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন, কারো ঘরে বিবাহের উপযুক্ত কন্যা সন্তান থাকলে মাওলা অতি দ্রুত অতি সহজে বিবাহের ব্যবস্থা করে দেন। যদি পরিবারে অশান্তি থাকে আপনি দূর করে দেন, স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে হযরতে ফাতেমা ও আলীর মতো মিল মোহাব্বত বাড়িয়ে দেন। রব্বুল আলামিন, কারো সন্তান যদি মা বাবার অবাধ্য থাকে ওই সন্তানদেরকে আপনি দিনদার পরহেজগার বানিয়ে দেন। মেহেরবান খোদা, আপনার কাছে দরখাস্ত মাওলা, যেই মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিলের আয়োজন হয়েছে, এই মাদ্রাসা দুটোকে আপনি কবুল করে নেন। এই মাদ্রাসা দুটোর জন্য প্রশস্ত স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেন, উন্নত ভবনের ব্যবস্থা করে দেন। মাদ্রাসার ছাত্র ছাত্রীরা আপনার মেহমান মাওলা, আপনি বাদশার বাদশাহ, বাদশার মেহমানদের মেহমানদারি করার কি যোগ্যতা আমাদের আছে গো মাওলা? আপনি আপনার মেহমানদের শান অনুযায়ী থাকা খাওয়ার ব্যবস্থা করে দেন, সমস্ত ব্যবস্থা আপনার গায়েবী খাজানা থেকে করে দেন। রব্বুল আলামিন, মেহেরবান খোদা, আপনার কাছে দরখাস্ত গো মাওলা, এই পৃথিবীতে যেহেতু এসেছি, একদিন তো এই পৃথিবী ছাড়তেই হবে। মাওলা, আপনি আমাদের কাউকে মাওলা অ্যাক্সিডেন্টের মৃত্যু দিয়েন না গো মাওলা, আমাদের কাউকে ক্যান্সার রোগ দিয়েন না, আমাদেরকে মৃত্যুর আগে অসুস্থ করে হাত পা লুলা করে বিছানায় ফেলে রেখেন না গো মাওলা। রব্বুল আলামিন মাওলা, যেদিন মৃত্যু হবে সেই দিনটা যেন রমাজানুল মুবারকের দিন হয়, সেই দিনটা যেন জুমার দিন হয়। রব্বুল আলামিন, মৃত্যু পর্যন্ত যেন সুস্থ দেহে সুস্থ দেমাগে আমরা থাকতে পারি সেই তৌফিক দান করেন। মৃত্যুর পূর্বে এক মুহূর্তের জন্য যেন কারো উপরে নির্ভরশীল হতে না হয় মাওলা, আপনি আমাদেরকে সেই তৌফিক দান করেন। রমাজানুল মুবারকের জুমার দিন আপনাকে সেজদা করি, আর ওই সেজদা অবস্থায় ঈমানের সাথে আমাদেরকে আপনার দরবারে ডাক দিয়েন মাওলা। রব্বুল আলামিন, মৃত্যুর পরে আমল নামাটা আমাদের ডান হাতে দিয়ে পুলসিরাত বিদ্যুতের গতিতে পার করে আমাদের সকলের জন্য জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দিয়ে। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।